আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আপনাদেরকে দেখাবো খুব সহজে এই নাস্তাটি বানিয়ে। এই নাস্তাটি খেতে কিন্তু বেশ চার সাথে অনেক ভালো লাগে। দেখতে কিন্তু নিমকির মতো, তবে নিমকি নয়। চলেন দেখে নেই আমি কীভাবে নাস্তাটি বানিয়েছি। প্রথমে আমি এক কাপ আটা নিয়েছি, তারপর হাফ চামচ ঘি দিয়ে দিব। ঘি দিয়ে ভালোভাবে অ্যাড করে নিব। অ্যাড করা হয়ে গেছে। তারপর স্বাদ মতো লবণ দিয়ে দিব। স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে অ্যাড করে নেব। তারপর কালো জিরে দিয়ে দিব। কালো জিরে দিয়ে যে কোনো নাস্তা বানালে খেতে কিন্তু অনেক ভালো লাগে। কালো জিরের যে স্মেলটা আছে অনেক ভালো লাগে। তারপর অল্প পরিমাণে বেকিং সোডা দিয়ে দিয়েছি। তারপর অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নিব। প্রথমে আমি অল্প করে পানি দিয়ে দিয়েছি, ভালোভাবে অ্যাড করে নিব। হয়ে গেছে আমার ব্যাটার তৈরি। এখানে এখানে তিনটা গোল করে নিব, তিনটা রুটি বানাবো। পাতলা করে তিনটা রুটি বেলে নিয়েছি। তিনটা রুটি এখন একসাথে আবারও বেলে নিব। তিনটা রুটি একসাথে বেলে নেওয়া হয়ে গেছে। এখন কেটে নিব। এরকমভাবে লম্বা করে কেটে গোল গোল করে শিফট দিয়ে দিব। আমি এখানে অনেক ধরনের কেটে নিয়েছি, তিন ধরনের কাটা হয়েছে এখানে। এখন অল্প আছে বেজে নিব। দেখেন কতটা ফুলে উঠতেছে। এক পাশ হয়ে আসলে অপর পাশ নেড়ে ছেড়ে দিব। কিছু হয়ে গেছে, তারপর কিছু দিয়েছি, দিয়ে ভালোভাবে ভেজে নিব। হয়ে গেছে প্রায় আমার ভাজা, এখন নামিয়ে নিব। আপনারাও চাইলে এরকমভাবে চার সাথে সন্ধ্যার জন্য বানিয়ে নিতে পারবেন, খেতে ভালোই লাগে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।